আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে whatsapp নাম্বার যোগ করে আপনি ইনকাম করতে পারবেন। তো এইখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি চব্বিশ টাকা বোনাস পেয়ে যাবেন এবং প্রতি রেফারে একশো বাইশ টাকা করে পাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। তো এখান থেকে কিভাবে ইনকাম করবেন বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি এখনো যারা লাইক করেন নাই অবশ্যই এটি লাইক করে দিবেন আর সরাসরি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, কারণ নতুন নতুন অফারগুলো সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করা হয়। তো টেলিগ্রাম লিঙ্ক কোথায় পাবেন, ভিডিওর টাইটেলের উপরে এখানে মোর নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এবং আজকে যে অফারটি শেয়ার করবো এই অফারের লিঙ্কটাও এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, সরাসরি লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এইখান থেকে এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এরকম একটা পোস্ট দেখতে পাবেন। এই পোস্টের এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে। আপনি কি করবেন, সরাসরি এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে। আপনি কি করবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইএসএ ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ইংলিশ বাংলা যেটা সিলেক্ট করেন, তো আমি ইংলিশ সিলেক্ট করে ইএসএ ক্লিক করলাম। তারপর এখান থেকে লগ ইন করতে বলবে। তো আমি আপনাকে আগে বলবো যে উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ওপেন ব্রাউজার বা ওপেন ক্রোম লেখা থাকবে। আপনি কি করবেন, সরাসরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টেলিগ্রাম থেকে ক্রোমের ভিতরে নিয়ে আসবে এবং এইখান থেকে আপনি সরাসরি বাংলাদেশ সিলেক্ট করবেন, এখান থেকে আপনার ভাষা সিলেক্ট করবেন, এসে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর এখান থেকে আপনি লগ ইন now, মানে যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলতেছি সেই ক্ষেত্রে এখানে লগ ইন now যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি দুইটা মাধ্যম দিয়ে খুলতে পারবেন, একটা হচ্ছে জিমেল, একটা হচ্ছে ফোন নাম্বার। তো এখান থেকে আমি সাজেস্ট করবো যে ফোন নাম্বার দিয়ে খুলবেন। ফোন নাম্বার খোলার জন্য এখানে যে ফোন লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এবার এইখান থেকে আপনি একটা নাম্বার দিয়ে দিবেন। যে নাম্বার দিয়ে আপনি whatsapp খুলবেন সেই নাম্বারটা দিলেই সব থেকে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাম্বার দিয়ে নিছি, পাসওয়ার্ড দিয়ে নিছি। এবার কি করবেন, এখান থেকে এই যে ক্রিয়েট যে অ্যাকাউন্টটা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এবার এইখান থেকে আপনি যদি ওপরে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে চব্বিশ টাকা কিন্তু আপনি সাথে সাথে বোনাস পেয়ে গেছেন। এবার এইখান থেকে আপনি প্রতি রেফারে একশো বাইশ টাকা করে কিভাবে নেবেন সেটা আমি দেখাবো। তো এটা দেখানোর আগে অবশ্যই আপনাকে একটা নাম্বার যোগ করতে হবে। তো whatsapp নাম্বার আপনি কিভাবে যোগ করবেন, whatsapp নাম্বার যোগ করার জন্য এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অথবা এই যে মাঝখানে স্ক্যানের মতো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে ফোন লগ ইন যে অপশনটা এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এবার এখানে আপনি whatsapp নাম্বার যোগ করবেন। তো একটা জিনিস আমি আগের থেকে বলে রাখি, সেটা হচ্ছে আপনার মেন যে whatsapp নাম্বারটা আছে সবার সাথে কথা বলেন, এই নাম্বার কখনো যোগ করবেন না, ঠিক আছে? তো এখান থেকে আমি whatsapp নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো নাম্বারটা দেওয়ার পরে তারপর এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে নিচে দেখবেন যে এখানে একটা কোড চলে আসছে, এই যে সেভেন সেভেন যে কোডটা, এই কোডটা এখান থেকে কপি অপশন থাকবে, আপনি কি করবেন এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে তারপর এখান থেকে আপনি সরাসরি যে whatsapp নাম্বারটা যোগ করছেন সে whatsapp এ চলে যাবেন, অথবা আপনি যদি এই যে উপরে খেয়াল করেন এখানে কিন্তু whatsapp এর একটা মেসেজ চলে আসছে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু whatsapp এর ভেতরে নিয়ে আসবে। তারপর এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে কি করবেন, এই যে কনফার্ম যে অপশনটা, কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পাসকি দিয়ে দেবেন। দেওয়ার পরে এবার এখান থেকে আপনি কি করবেন, সেই সেভেন সেভেন এখানে যোগ করে দিবেন। তো আমি এখানে সেভেন সেভেন যে অপশনটা এখানে যোগ করে দিলাম। যোগ করার সাথে সাথে কিন্তু আমার ওয়েবসাইটের সাথে whatsapp টা কানেক্ট হয়ে যাচ্ছে। তো কোডটা দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার যে ওয়েবসাইটের সাথে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার এখান থেকে যদি আপনি আবার ওয়েবসাইটে চলে যান তাহলে দেখতে পাবেন যে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা হচ্ছে আপনার মেন অ্যাকাউন্ট, ঠিক আছে? মেন অ্যাকাউন্টে কিন্তু একটা নাম্বার আপনি যোগ করছেন। তো এইখান থেকে এবার আপনি কিভাবে রেফার করবেন এবং কিভাবে একশো বাইশ টাকা করে পাবেন প্রতি রেফারে আমি দেখিয়ে দেবো। তো রেফার করার জন্য আপনি হোমে চলে আসবেন। হোমে আসার পরে এখান থেকে ইনভাইট টাস্ক, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি আপনার রেফার কোডটা দেখতে পাবেন। তো এখান থেকে রেফার কোড কপি করতে পারেন অথবা এখান থেকে আপনি লিঙ্ক কপি করতে পারেন, whatsapp এর মাধ্যমে পাঠাতে পারেন। তো আমি এখান থেকে লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে এটা কপি করে নিলাম। কপি করার পরে আপনার যে বন্ধু বান্ধব আছে তাদের কাছে আপনি পাঠাবেন, তারা এখানে অ্যাকাউন্ট করবে। আর যদি নাম্বার একটা যোগ করে তাহলে কিন্তু প্রতি নাম্বারে আপনি একশো বাইশ টাকা করে পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে। তারপর যদি আপনি আপনার ফোনে মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন, সেটাও কিন্তু হইতে পারে যে মাল্টিপল অ্যাকাউন্ট করলে প্রতি রেফার থেকে আপনি একশো বাইশ টাকা করে পাবেন। তো মাল্টিপল অ্যাকাউন্ট কীভাবে করবেন এটা আমি পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এবার আমি দেখাবো যে এখান থেকে কীভাবে উঠে দিবেন। তো ওটা দেওয়ার জন্য এখানে যে সেকেন্ড যে অপশনটা আছে, এই যে দ্বিতীয় নাম্বার, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি দুইশো আটষট্টি টাকা হলে উড্ডু দিতে পারবেন, তিনশো চুরাশি টাকা উড্ডু দিতে পারবেন এবং ছয়শো চল্লিশ টাকা উড্ডু দিতে পারবেন। আর এখান থেকে সর্বোচ্চ আপনি বারোশো বিশ টাকা উড্ডু দিতে পারবেন, মানে বারোশোর উপরে যদি থাকে তাহলে ওয়াল একবারে উড্ডু দিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে প্রথম আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলতে আপনার এখানে বিকাশ নগদ যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো যোগ করতে হবে। তার জন্য এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার কিন্তু এই যে কোডগুলো আছে এখানে পূরণ করা থাকবে না। তো এখানে আপনি প্রথমে কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার একটা নাম দিবেন। এখান থেকে আপনার বিকাশ নগদ যে নাম্বারটা আছে নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে একটা জিমেল দিবেন। দেওয়ার পরে এবার আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার এটা অ্যাড হয়ে যাবে। এবার যদি এখানে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার বিকাশ নাম্বারটা এখানে দেখাচ্ছে।
তো তারপর আপনার ব্যালেন্সে যখন দুইশো আটষট্টি টাকা হবে তখন আপনি কি করবেন, এই যে দুইশো আটষট্টি এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে উইথড্র নাও যে অপশনটা এটা চালু হবে। চালু হওয়ার পরে আপনি কি করবেন, উইথড্র নাওতে ক্লিক করলে কিন্তু সাথে সাথে আপনার টাকাটা আপনার বিকাশ অথবা নগদে চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সামনে আরও নতুন নতুন অফার নিয়ে আসবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।